গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি আজ অনেক দিন পর ব্লগ দিচ্ছি। তো আমি এখন থেকে এখান থেকে আমি আমার ব্লগটা আরম্ভ করছি। এখন আমি যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে। আজ একটা বিশেষ দিন, বিশেষ দিন বলে আজ আমার ছেলের জন্মদিন। সেই মন্দিরতে পুজো দিয়ে এসে আমি এখানে ওর পায়েস করছি। তো আগে দুধটা ছেঁকে নিচ্ছি গ্যাসে বসিয়ে। পায়েসটা আমিই করছি, কেননা রান্নাগুলো সব আমিই করব। শাশুড়িকে বললাম আমি সব আজকে করি। তো যাই হোক, পায়েসটা বসিয়ে নিচ্ছি, মোটামুটি হয়েও এসছে পায়েসটা।
কি হয়ে গেল?
পায়েসটা কমপ্লিট করে আমি রান্নাবান্নাগুলো প্রায় শেষ করে নিয়েছি।
হাঁস দুটো আমাদের কাছে ফিফটি পরিষ্কার।
আর এদিকে দেখো, ওর এখানে খাবারটা আমি সাজিয়ে দিয়েছি। পাঁচ রকম ভাজা, মাছ, ডাল, শুক্তো সব কিছু করে নিয়েছি, সাজিয়ে দিয়েছি। এবার ওকে বসিয়েও দিয়েছি। যাই হোক, শাশুড়ি মাকে ওকে আশীর্বাদ করছে। তোমরাও সবাই আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হয়, বড় হয়। তো এদিকে শাশুড়ি আশীর্বাদ করে নিচ্ছে।
প্রণাম করলি? হ্যাঁ।
আর মাকে বললাম, মা একটু ওকে পায়েসটা খাইয়ে দাও। সেই মা ওকে পায়েসটা খাইয়ে দিচ্ছে। ওর দাদু এসছে এবার একটু একটু আশীর্বাদ করতে। তো দাদুর সঙ্গে লাগছে ও পেছনে, দাদু আমার জন্য কি গিফট এনেছো? দাদু বলছে তোকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুই নিজের মতন করে একটা গিফট কিনে নিস। তো সেই ও দাদুকে জিজ্ঞেস করছে। টাকা দরকার নেই, দাদুকে বল মন ভরে আশীর্বাদ দাও, ওই সেটাই হবে।
আরে পায়েস খাই দাও। হ্যাঁ, বলছি কথা বলতে চরে।
একে একে সবাইকে আশীর্বাদ করে দিয়েছে। ওর বাবা এবার এসছে আশীর্বাদ করতে। যাই হোক, এবার আমার পালা ওকে আশীর্বাদ করা। তো আমি ওকে আশীর্বাদ করে নিচ্ছি। ওর বাবাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও আমার।
হাতটা ধুয়ে আসবি।
ও কীরকম তুলেছে তুমি কে জানে, পুরো ভিউটাই আসছে না।
লম্বা করে না, চৌকো করে দিবে।
ভালো করে আমার প্রণাম কর, দু পা দিয়ে ধরে পরে প্রণাম কর। সেই ও হাসছে। যাই হোক, ঠাম্মি একটু একটু ঘটিতে জল এনেছিল হাতটা ধোয়ার জন্য। একবার বসে গেছে আর উঠতে বারণ করছে, অনেক নিয়ম <laughs> জানে তো ঠাম্মি। সে বলছে আর উঠিস না, আমি ঘটিতে করে জল নিয়ে আসছি, তুই হাতটা ধুয়ে নে, নিয়ে ওখানে বসে খা। তো চলো খেতে থাক।
বন্ধ করে ইয়ে করো।
হ্যাঁ থাক থাক ঠিক আছে ঠিক আছে। না না, ওই যে কেকগুলো এভাবে পাঠিয়ে দেবো আমি করে করে।
আমরা খাবো
বা অনেক কমপ্লিট নাকি রে? বাবা,
ফলি আসেনি?
চেয়ারটা সরা, এক সাইড করো।
ওরে বাপরে,
আর এদিকে দেখো একটা সন্ধ্যের দিকে একটা ছোট্ট কেক আনা হয়েছিল। ও তো বলছিল লজ্জাতে না কেক কাটবো না, তো আমরা জোর করে বললাম না কেন কাটবি না, কাট।
হ্যাঁ,
আর ওর অনলাইন হচ্ছে ওর কাকার সঙ্গে। তো যাই হোক, আর আমার কাকা শ্বশুর, তার ছেলে, কাকিমা কাকিমা সবাই এসেছিলো।
সবাই এসে গেছে তো। দাদু সিরিয়ালকে ডাক, দাদুকে ডাক, বল এদিকে এসো।
তো সবাই মিলেই আমরা কেক কাটাকাটি করলাম, বেশ ভালোই লাগছিলো সন্ধ্যেটা।
তুমি কাট। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
ফ্রিজটাতে ইয়ে করো, লম্বা
হ্যাঁ সামনে, হ্যাঁ
লম্বা
না, এ তো সুবিধা হয়, এই করে দিতে হয়।
শিবম মাথাটাই কেটে যাবে।
হ্যাঁ, তুই কর তো। Happy birthday to you. তুমি বলো, সামনে এসো। মাকে নিয়ে ওই দিক থেকে তাহলে দাদু সিরিয়ালে দিয়েছে।
সবাইকে একটু করে মুখে কেক খাইয়ে দিচ্ছে, আমি বললাম একটু করে সবাইকে খাইয়ে দে তুই। যাই হোক, কেকও কাটা হয়ে গেছে, একটু করে সবাইকে খাইয়ে ওকে খাইয়ে দিচ্ছে। সন্ধ্যাবেলা একটু রান্নাবান্না করেছিলাম, একটু ফ্রাইড রাইস করেছিলাম, একটু মিক্স ভেজ করেছিলাম।
একটা ফ্রাইড রাইস, আর করেছিলাম একটু দই মাছ, চাটনি, আর একটু চিকেন করেছিলাম। তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, ব্যাস এটুকুই বলবো। টাটা।